বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের দিন সকাল সকাল রান্না চড়িয়ে দিলাম। প্রথমে একটি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম। আজকে আমি রান্না করছি মোরগ পোলাও। এর জন্য নিয়েছি তেজপাতা, এলাচি, দারচিনি, কয়টা লং আর হচ্ছে শাহি জিরা। এগুলো এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব একসাথে। এখন এগুলো একটু ভাজা ভাজা করে নিব লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে তারপর আমি দিব বাকি মশলাগুলো। তো এখানে নিয়ে নিয়েছি কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। এগুলো এখন সব একসাথে আমি ব্লেন্ড করে নিলাম। তো এখানে আমার পেঁয়াজ লাল হয়ে এসেছে। তো দিয়ে দিব এখন এক এক করে সব গুঁড়ো মশলা। এখানে গরম মশলা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো আর সাদা লবণ। আর 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম সবগুলো গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাগুলো 1 মিনিটের মতো একটু ভেজে নেব কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিব এর মধ্যে একটু পানি। তো পানি নিয়ে এটাকে ভালো করে কষিয়ে, তবে এখানে মরিচ গুঁড়াটা নিয়েছি অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখানে প্যাকেট করা 1 কেজি পরিমাণ সুগন্ধি চাল নিয়ে ধুয়ে নিলাম। আর এখানে আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম মুরগির পিসগুলো। তো এই মুরগি হচ্ছে পাকিস্তানি কোক মুরগি। আর আমি এটা দিয়েই বেশিরভাগ মোরগ পোলাও রান্না করে থাকি। আমার খেতেও ভালো লাগে এবং রান্না করতেও ভালো লাগে। এখন মুরগিগুলো ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়া সস আর কয়েকটা কাঁচামরিচ। এখন ভালো করে নাড়াচাড়া করে এটা ঢেকে দিব। আর এর মাঝে কয়েকবার নাড়াচাড়া করে নিব যাতে করে তলানিতে লেগে না যায়। আর মুরগির মাংসতে এমনিতে কত পানি উঠেছে, এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ পানি অ্যাড করেছি। বেশি দিলে হাড় থেকে মাংস খুলে আসবে। আর এখানে আরেকটা পাতিলে আমি তেল দিয়ে পেঁয়াজটা লাল করে বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজগুলো এখন অর্ধেক পরিমাণ পেঁয়াজ উঠিয়ে এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2টা তেজপাতা, এলাচি, দারচিনি এবং লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এখন পোলার চালগুলো দিয়ে এখন একটু পোলার চালগুলো ভাজা ভাজা করে নিচ্ছি যাতে করে সবগুলো চাল ঝরঝরে হয়ে। আর আমি আরেকটি চুলায় পানি গরম করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। এখানে 1 কেজি চালের জন্য আমি 1.5 কেজি পরিমাণ চাল পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। মোরগ পোলাওয়ের জন্য আমি মুরগিটা আলাদাভাবে রান্না করি আর পোলাওটা আলাদাভাবে রান্না করি। আর এখানে 3 টেবিল চামচ আমি গুঁড়ো দুধ নিয়েছি, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি যাতে করে দলা না পেকে থাকে। আর এখানে দিয়ে দিলাম আমি কেওড়া জল। আমার কাছে কেওড়া জল যতটুকু ছিল আমি ততটুকুই দিয়ে দিলাম এই দুধের মধ্যে। আবার একটু মিশিয়ে নিলাম। আর এখন এখানে আমার পোলাওটা অনেকটা শুকিয়ে এসেছে পানি। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব দুধগুলো। তো দুধগুলো দিয়ে আমি এখন ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
যাতে করে সব জায়গায় এক সমান হয়। আবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো দমে রাখবো। আর এখানে হচ্ছে আমি মুরগি মশলাগুলো মুরগি উঠিয়ে রেখেছিলাম আর মশলাগুলো আলাদা করেছিলাম, যাতে করে একসাথে দিলে মুরগির মাংসগুলো ক্ষয়ে না আসে। আর মশলাগুলো দিয়ে দিলাম পোলার উপর দিয়ে এখন এটা সব দিকে নেড়ে চেড়ে সমান করে নিব। আমি যেভাবে রান্না করি ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার রান্না ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, সেটা একটি সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমি এর মধ্যে এক চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে কত সুন্দর মিশে গেছে আমার মশলা আর চাল, আর চালগুলো খুব ঝরঝরা হয়েছে। আমি একটু হাতে করে উঠিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর এখন মাংসগুলো আমি এক একটা করে বিছিয়ে দিলাম চালের ওপর। তো এভাবে বাবুর্চিরা রান্না করে, আমি বাবুর্চিদের কাছ থেকে শিখেছি। আর আজকে এই ভিডিওতে আমি যখন ভয়েস দিচ্ছি আমার প্রচণ্ড মাথা ব্যথা, কেমন যেন কথা বলতে বলতে ঠেকে যাচ্ছি, তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।